যে আল্লামা সাইদি জীবনের সর্বশেষ দুইটা ইচ্ছা ছিল তার জীবনে। আমরা যখন শেরপুর ওলামা পরিষদের উদ্যোগে, মাজলিসের উদ্যোগে আমরা গত বছর ছয় সেপ্টেম্বর রাত্রে সাত তারিখে পুছছিলাম সেপ্টেম্বর, ভাই ঠিক আছে না? যার পরে আল্লামা সাইদির ছেলে শামীম সাইদি বলছেন যে আপনারা কোথা থেকে আসছেন? আমরা বললাম বগুড়া থেকে আসছি। যে যখন বগুড়ার নাম শুনছেন তখন আল্লামা সাইদির ছেলে দুই চোখের পানি ছেড়ে দিয়ে বললেন যে বগুড়ার কথা এবং সাতক্ষীরার কথা আমার আব্বা বলে নাই, কারণ আমার আব্বার যখন আঠাইশে ফেব্রুয়ারিতে ফাঁসি হয়েছে ওই সময় বগুড়ার নারী পুরুষ সব জীবন দিয়েছিল, কি বলেন? তাই আমার আব্বার, আমরা বললাম ভাই আপনার আব্বার সাথে আপনারা সাক্ষাৎ করেছেন, জীবনে কোনো শেষ ইচ্ছা ছিল? বলে আমার আব্বার জীবনে দুইটা শেষ ইচ্ছা ছিল। একটা হলো শেষ ইচ্ছা যে আমার আব্বা বলেছে, বাবা সাইদ শামীম, আমার জীবনে একটাই আমার প্রথম ইচ্ছা যে আমার যদি আমার এই জালেম সরকার তো আমাকে মুক্তি দিবে না, আমি পঞ্চাশটি বছর কোরআনের ময়দানে কথা বলেছি, আমার ইচ্ছা হয় আরেকবার জনগণের সামনে মানুষের দ্বারে কোরআনের কথাটা বলি, কিন্তু জালেম সরকার তো আমাকে যাইতে দিবে না। যদি আমি মুক্তি পাই তাহলে জনগণ কি আমার কথা শুনবে, আমার কোরআনের মাহফিলে আসবে? তখন শামীম সাইদি জেলখানায় দরজায় চোখের পানি ছেড়ে বলতেছিলেন, আব্বা কি বলেন আপনি, আপনার জন্য শুধু বাংলাদেশের মানুষ পাগল নয়, কাবার ইমাম পর্যন্ত আপনার জন্য চোখের পানি ফেলে কাঁদে। আল্লামা সাইদি আপনি কোরআনের ময়দানে আসলে বাংলাদেশে এমন কোনো মাঠ নাই যেই মাঠে আপনার জায়গা হবে। আপনারা অবশ্যই জানেন দীর্ঘ চার বছর পরে মিজানুর রহমান আজহারি ভাই যখন বাংলাদেশের ময়দানে মাহফিল করে, লক্ষ লক্ষ লোক তার ময়দানে, কি বলেন, মানুষ কত কোরআনের জন্য পাগল। আর আল্লামা সাইদি যদি কোরআনের মাহফিল আসতো, বাংলাদেশের এমন কোনো মাঠ নাই যে যেই মাঠে তার জায়গা হতো, কি বলেন? আল্লামা সাইদি বলেছিল, আমি সাইদির আকর্ষণে লোক আসে না, লোক আসে আল্লাহর কোরআনের আকর্ষণে। এই জন্য হাসিনা দেখছে যে এত লোক হয় তার মাহফিলে, অবশ্যই আমাদের ক্ষমতা নড়বড় হয়ে যাবে, এই জন্য আল্লামা সাইদিকে গ্রেফতার করে নির্যাতন করে হত্যা করেছে।